নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, গতকাল কলকাতা হাইকোর্টে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের মৃত্যুবার্ষিকী উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল এবং বি গেটে সেই অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠিত হয়েছিল এবং সেইখানে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম তিনি এসে মাল্যদান করেন এবং তার সুচিন্তিত মতামত, বক্তব্য তিনি পরিবেশন করেন সংবাদ মাধ্যমের সামনে। অনেক সংবাদ মাধ্যম ছিল, অনেক সংবাদ মাধ্যম ছিল না। যারা ছিল না তারা কেন ছিল না সেটা আমরা জানি না, কিন্তু যারা ছিল তারা কিন্তু অনেকেই সংবাদটা গ্রহণ করেছেন। বি গেটের একেবারে বি গেটে, যেটাকে আমরা প্রেস কর্নার বলে থাকি, সেই প্রেস কর্নারের মধ্যে প্রবেশ করে শিবজ্ঞানম, টি এস শিবজ্ঞানম স্যারের যে বক্তব্য এবং পুরো অনুষ্ঠানটাকেই কিন্তু তারা ভিডিও ফুটেজ তোলেন। তারপর তারা দেখিয়েছেন কি দেখাননি সেটা সম্পূর্ণ সমস্ত যারা এ সমস্ত মিডিয়া তুলেছেন তাদের নিজস্ব হাউসের ব্যাপার। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে এখানে অনেক কিছু, অনেকগুলো প্রশ্ন উঠে গেল মাননীয় প্রধান বিচারপতির বিরুদ্ধে। তার কারণ কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রার তিনি একেবারে রিটেন, একদম লিখিত তিনি বলেছিলেন, নির্দেশ দিয়েছিলেন যে B gate, E gate, F গেটের সামনে কোনো রকম প্রেস মিডিয়া অ্যালাউ করা হবে না, কোনো রকম মিডিয়া প্রবেশ করতে পারবে না এবং কোনো ইন্টারভিউ, কোনো প্রোগ্রাম, কোনো অনুষ্ঠান, কোনো কিছুই তারা কিন্তু ক্যাপচার করতে পারবে না। বেশিরভাগ ক্ষেত্রেই যেটা আমরা দেখেছি, যেটা যারা আমরা সংবাদ পরিবেশন করি, যারা সংবাদ সংগ্রহ করি, আমরা প্রত্যেকেই বেশিরভাগ সাংবাদিকরা, বেশিরভাগ ক্যামেরাম্যানরা আমরা বি গেটে ওয়েট করি এবং বি গেটে বিভিন্ন লয়াররা, বিভিন্ন বিচারপতিরা বলতে পারেন, বিভিন্ন রাজনৈতিক নেতা নেত্রীরা তারা এসে সেখানে তাদের সুচিন্তিত মতামত, তাদের বাইট, তাদের ইন্টারভিউ, যেটাই বলুন না কেন, কেস সংক্রান্ত কেস সংক্রান্ত বাদ দিয়ে ওইখানেই কিন্তু এসে দিয়ে যেতেন। কিছু একটা অভিযোগের ভিত্তিতে আমরা যেটা দেখলাম, কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রার তিনি একেবারে রিটেন বললেন যে কোনো রকমের প্রেস ইন্টারভিউ বা প্রেস এখানে প্রবেশ করতে পারবে না।
তাহলে প্রশ্ন হচ্ছে, আজকে কোন আইনের বলে বা কোন আইনের ধারা ধারাতে বা কি কারণে হঠাৎ করে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম যখন এলেন আজকের অনুষ্ঠানে, সেই অনুষ্ঠানে প্রেসকে কিভাবে অ্যালাউ করা হলো? তাহলে কি যখন খুশি যেমন খুশি নিজেরা নিজেদের মতন করে আইন তৈরি করা হয়, আবার আইন ভাঙা হয়? আমরা খুব সগ্রহে জানতে চাইছি মাননীয় প্রধান বিচারপতির কাছে এবং কলকাতা হাইকোর্টের বিশিষ্ট বিচারপতিগণেদের কাছে যে যে জায়গাটাতে নিষিদ্ধ আছে কোনো রকমের সংবাদ মাধ্যম প্রবেশ করতে পারবে না, সেখানে আজকে কি কারণে, কিসের জোরে, কোন আইনের প্রয়োগের ধারায় হঠাৎ করে দেড়টা থেকে তিনটে সাড়ে তিনটে পর্যন্ত যতক্ষণ ছিলেন অনুষ্ঠান ততক্ষণ হয়েছে, ততক্ষণ পর্যন্ত প্রেস কিভাবে অ্যালাউ হলো, কোন আইনের দ্বারায়, কোন আইনের প্রয়োগের জন্য সমস্ত কিছু আজকে দেড়টা থেকে উঠে গেল, যে সমস্ত সংবাদ মাধ্যম আজকে এখন সংবাদ পরিবেশন করতে পারবেন, তাদের তাদের যা যা দরকার ভিডিও ক্যাপচার তারা করতে পারবেন, কেন? এখানেই কিন্তু আমরা ওরা একটা বিভাগ তৈরি হয়ে গেল না? আমরা আজকে দেখলাম, আমরা দাঁড়িয়েছিলাম সেখানে, আমরা কভারেজ করতে পারতাম, কিন্তু আমরা করিনি, কারণ আমাদের ইগো আছে। ইগো শুধু নয়, এটা ইগো নয়, আমাদের প্রেস্টিজ আছে, আমাদের সম্মান আছে। যেখানে কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রার রিটেন করে দিয়েছেন যে ওখানে কোনো সংবাদ নেওয়া যাবে না, ওখানে কোনো ইন্টারভিউ নেওয়া যাবে না, ওখানে প্রবেশ নিষিদ্ধ। সেই রকম জায়গায় প্রধান বিচারপতি কেন, দেশের যদি প্রধানমন্ত্রীও আসেন বা দেশের যদি রাষ্ট্রপতিও সেখানে প্রবেশ করেন, তাহলে আমরা সেই সংবাদ অবশ্যই বয়কট করব। এবং আমরা আজকে সেই সংবাদ বয়কট করেছি। আমরা ছোট সংবাদ মাধ্যম হতে পারি, হয়তো অনেকেই আমাদের নাম জানেন না, কিন্তু যারা জানেন তারা জানেন যে আমরা সাদাকে সাদা, কালোকে কালো বলতে ভয় পাই না। তাই আজকের এই ওরা আমরা কিন্তু বিষয়টা দেখলাম বড্ড প্রকট হয়ে গেল। এই কারণেই প্রকট হয়ে গেল, কারণ প্রধান বিচারপতি নিশ্চয়ই নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রারকে যে এখানে কোনো রকম সংবাদ অ্যালাউ নয়, সংবাদ মাধ্যমকে অ্যালাউ করা যাবে না। তার ভিত্তিতে নিশ্চয়ই রেজিস্ট্রার সেই নির্দেশ লিখেছেন এবং সেই নির্দেশ আমাদের মতো সংবাদ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন সংবাদ মাধ্যমে সেটা পৌঁছেও গেছে। তাহলে আজকে কোন আইনের ধারা প্রয়োগ করার পর হঠাৎ করে দেড়টা থেকে সেখানে প্রবেশাধিকার পেয়ে গেল সংবাদ মাধ্যম, এই প্রশ্ন কিন্তু থাকলো। ওরা আমরা বিভেদটা বেড়ে গেল না? ওরা আমরা যে বিষয়টা সত্যি সত্যি আজকে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে একদম চাক্ষুষ দেখার সৌভাগ্য হলো একেবারে সামনে থেকে।
কিন্তু তিনি সাধারণ মানুষের দিকে দেখছেন না, তিনি দেখছেন তার প্রিয় কোন আইনজীবী সেখানে উপস্থিত হয়েছেন, তার প্রিয় আইনজীবী বা প্রিয় মানুষটি সেখানে উপস্থিত আছেন কিনা, তিনি সেই দিকটাই শুধু দেখছিলেন। সাধারণ মানুষ কিন্তু সেখানে অনেকেই ছিল, আর সেই ভিড়ে আমরাও ছিলাম, আমরা সেখানে দাঁড়িয়েছিলাম, আমাদের সামনে দিয়ে প্রধান বিচারপতি যাচ্ছেন, কিন্তু সাধারণ মানুষকে তিনি দেখতেই পাচ্ছেন না। কেন? কেন এই বিভেদ? কেন আমরা ওরা? আমরা প্রশ্ন তুলছি, বিচার ব্যবস্থা কিসের জন্য? সাধারণ মানুষের স্বার্থের জন্য বিচার ব্যবস্থা, নাকি বিচার ব্যবস্থার জন্য সাধারণ মানুষ? এই প্রশ্ন কিন্তু আজকে উঠছে। আমরা জানি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি আর মাত্র দু তিন মাসের মধ্যে তিনি রিটায়ার নেবেন এবং তার পরিবর্তে একজন মহিলা বিচারপতি আসবেন প্রধান বিচারপতি হিসাবে। কিন্তু তার আগে তিনি যে আমরা ওরাটা দেখিয়ে যাচ্ছেন এবং তিনি তার রেজিস্ট্রারকে দিয়ে যে নির্দেশনামা দিয়েছিলেন সেই নির্দেশনামাকে নিজেই ভঙ্গন করছেন কিভাবে, কোন যুক্তিতে, কোন আইনের প্রয়োগে? যে তার ইচ্ছে মতন প্রেস সেখানে ঢুকতে পারবে, তার ইচ্ছে মতন প্রেস সেখানে ঢুকতে পারবে না, এ কি ধরনের আইন আমরা জানি না। আমরা আইন বিশেষজ্ঞ নই, কিন্তু আমাদের মনের মধ্যে যে প্রশ্ন সেই প্রশ্ন আমরা তুললাম। আর তাই ক্ষমা করবেন, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে আমাদের অনুরোধ, ক্ষমা করবেন আমাদেরকে। আমরা আপনার যে সংবাদ আজকে, সেই সংবাদ বয়কট করেছি। সেই সংবাদ কিন্তু আমরা এক ঝলকও দেখাবার প্রয়োজন মনে করিনি, কারণ কারণ অনুষ্ঠানটা বি গেটে হয়েছে। অনুষ্ঠানটা যদি বি গেটের বাইরে হতো তাহলে অবশ্যই আমরা সেই সংবাদ পরিবেশন করতাম, কিন্তু আমরা করলাম না আমাদের বিবেকের কাছে, আমাদের নিজ সত্তার কাছে। কারণ আমরা সব সময় চাই সাদা যেমন সাদা, কালো সেরকম কালো। তাই সাদাকে সাদা, কালোকে কালো বলতে আমরা কোনো সময় দ্বিধাবোধ করি না। আর সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের মনে হয়েছে আপনি দ্বিচারিতা করছেন সংবাদ মাধ্যমকে নিয়ে। সংবাদ মাধ্যম ভারতবর্ষের চতুর্থ স্তম্ভ বলে গণ্য করা হয়, আর সেই চতুর্থ স্তম্ভের উপর এটা একটা বড় ধরনের আঘাত বলা যেতে পারে। কারণ আপনি চাইছেন তাই সংবাদ মাধ্যম প্রবেশ করবে, আপনি চাইছেন না তাই সংবাদ মাধ্যম প্রবেশ করবে না, এটা হতে পারে না। এই দ্বিচারিতা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তাই আপনার কাছে আমরা আবার ক্ষমা চাইছি। এই কারণে ক্ষমা চাইছি যে আজকে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের মতন একজন মহাপুরুষ, যার মৃত্যুবার্ষিকীতে আপনাদের এই মহান অনুষ্ঠানে কভারেজ আমরা করতে পারলাম না। ক্ষমা চাইছি কলকাতা হাইকোর্টের বিশিষ্ট বিচারপতিগণদের কাছে একটাই কারণ, কারণ কারণ হচ্ছে যেটা, সেটা খুব স্পষ্ট, দ্বিচারিতা। তাই এই দ্বিচারিতার জন্যই আমরা বয়কট করলাম আজকের এই মহান অনুষ্ঠান। দর্শক, আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।